কর্মকর্তা মহোদয়, আরও উপস্থিত আছেন প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় এবং আমাদের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে একটা গান মনে পড়ে যায়, দেখা হবে বন্ধু কারণে আর অকারণে, দেখা হবে বন্ধু সাময়িক বৈরিতায়। আসলে আপনাদের 1993 সালের এসএসসি ব্যাচের এই যে বন্ধন, আমার নিজেরই ভালো লাগছে। যদিও আমি আপনাদের অনেক অনেক এই ব্যাচ থেকে জুনিয়র, এবার ভালো লাগছে এই কারণে যে আপনাদের এরকম একটা অনুষ্ঠানে আমি বক্তব্য দিতে পারছি, এটাই আমার প্রাপ্তি। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আপনাদের সাথে ইফতারিতে সময় দিতে পারছি না এই কারণে আমার 7টার সময় রওনা দিতে হবে বাসার উদ্দেশ্যে। আমার জন্য আমার সহধর্মিণী অপেক্ষা করছে। আপনাদের কাছে আন্তরিকভাবে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং অনুমতি চাচ্ছি যে এটাকে ভালোভাবে নেবেন আপনারা। যদি কখনো দেখা হয় ইনশাল্লাহ আপনাদের মনে থাকবে আমার যে 1993 সালের রাজীবপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী যারা, তাদের সাথে এই ইফতার অনুষ্ঠানে আমি কিছু কথা বলেছিলাম আপনাদের উদ্দেশ্যে। আমার মনে হয় আজকের দিনটা আপনাদের জন্যই। আমার বক্তব্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।